আমার মনে হয় না এই রেসিপিটা আগে কেউ কখনো ট্রাই করেছে। আজকে তৈরি করব সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি চপ, আর সেটা হচ্ছে ফুলকপির চপ। একদম ফ্রোজেন পদ্ধতি সহ বলে দিব এবং কিভাবে তৈরি করলে সবচেয়ে বেশি মজার হয় সেটাই দেখিয়ে দিব। খুবই সহজভাবে দেখাবো, সেজন্য আমি এখানে একটি ফুলকপির চার ভাগের তিন ভাগ নিয়েছি। ফুলকপিটাকে এরকম ছোট করে কেটে তারপরে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি একটি চিজ গ্রেটার দিয়ে গ্রেট করছি, আপনারা চাইলে ছুরি দিয়ে চপ করতে পারেন কিংবা একটু বড় সাইজের গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। গ্রেট করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এটা রান্না করার জন্য আমি প্রায় এক টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং তিন থেকে চারটি কাঁচামরিচের কুচি। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর কিছু মশলা অ্যাড করে দিব। এক চা চামচ ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রয়োজনে এখানে অল্প করে পানি অ্যাড করে দিবেন যেন মশলাগুলো পুড়ে না যায়। আমি এখানে খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি। দিয়ে আবারও মশলাগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো কিছুক্ষণ রান্না করার পরে এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে আবারও একটু মিক্স করে নিলাম। এবার এখানে দিয়ে দিব আমি গ্রেট করে রাখা ফুলকপি। এবার এই ফুলকপিগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে প্রায় দশ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। এর মধ্যে দেখা যাবে ফুলকপিটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা ভালোভাবে রান্না করে নিলাম। এই মুহূর্তে দেখা যাচ্ছে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব চিকেন। এখানে আমি প্রায় দুই পিসের মতো চিকেন সিদ্ধ করে তারপর এটাকে ঝুরা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের সেদ্ধ আলু যেটা আমি ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ ব্রেড ক্রাম্ব এবং এক চা চামচ চিনি। চিনিটা টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। এবার সব কিছু মিক্স করে চুলাটা বন্ধ করে নামিয়ে আমি এই পুরটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিব পুদিনা পাতা। পুদিনা পাতাটা দেওয়ার ট্রাই করবেন, এটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এই ম্যাজিক মশলা এক প্যাকেটের দাম পাঁচ টাকা। এই এক প্যাকেট দিলেই হবে। আমি যেই পরিমাণ করেছি তাতে এক প্যাকেটেই হয়ে যায়। এই ফুলকপি চপের টেস্টটা প্রায় দশ গুণ বাড়িয়ে দিবে এই এক প্যাকেট ম্যাজিক মশলা। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলাম।
মিক্স করা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এবার আমি ফুলকপির চপটাকে শেপে দিয়ে নেব। প্রথমে আমি একটু হাতে পরিমাণ মতো চপের পুরটা নিয়ে একটু চেপে এরকম রাউন্ড শেপ করে নিয়ে একেবারে চপের মতোই করেছি। আপনারা চাইলে যে কোনো শেপেই এটা বানাতে পারবেন। ব্যাস হয়ে গেছে।
আমি সব।
সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে কোটিং করে নেব। কোটিং করার জন্য আমি এখানে একটি বাটিতে সামান্য একটু লবণ দিয়ে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এই ফ্যাটানো ডিমের মধ্যে আমি একটি চপ দিয়ে দিব। তারপরে সেটা আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। ব্যাস, এভাবেই সবগুলোকে কোটিং করে নিতে হবে। আপনারা যদি একটু বেশি ক্রিস্পি খেতে চান তাহলে এগুলোকে ডাবল কোটিং করে নেবেন। এবার বলবো কিভাবে প্রপার ওয়েতে এগুলোকে ফ্রোজেন করা যায়। আমি এই চপগুলোকে একটি স্টিলের থালে এইভাবে ছড়িয়ে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা এখন পুরোপুরিভাবে বরফ হয়ে গেছে এবং দেখুন একটির সাথে আরেকটি কোনোভাবেই লেগে যাবে না। এবার একটি বক্সে আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জিপলক ব্যাগে ভরেও এটাকে সংরক্ষণ করতে পারেন। এভাবে বক্সে ভরে কিংবা যে কোনো এয়ারটাইট বক্সে ভরেই আপনারা এটা প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে চেষ্টা করবেন এর বেশি সংরক্ষণ না করতে, এক মাসের মধ্যে খেয়ে ফেলাই উত্তম। এবার এগুলোকে সুন্দর মতো রেখে দিলাম। রোজার আগে নিয়ে নিন রোজার প্রস্তুতি, তাহলেই আপনাদের সুবিধা হবে। এভাবে আমি দুইটি বক্স ভরে নিয়েছি। এবার এগুলোকে ফ্রোজেন করব। এবার চলুন ভেজে দেখাই। ফুলকপির চপগুলো ভাজার জন্য আমি একটি প্যানে তেল নিয়েছি এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটি একটি করে চপ দিয়ে দিচ্ছি। একেবারে গরম তেলে এই চপগুলো ভেজে নিতে হবে, তাহলে যেটা হবে ডিমে কোটিং করার কারণে গরম তেলে দেওয়ার সাথে সাথেই উপরের দিকটা ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে এবং এই চপগুলো ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার একটা চপও ভেঙে যায়নি, খুবই সুন্দরভাবে এগুলো ভাজা হয়েছে। ফ্রোজেন চপগুলো ভাজার তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তারপরে গরম তেলে ভেজে নেবেন, তাহলেই হবে। এভাবেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার ফুলকপির চপ। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে তৈরি, মনে হবে মাংসের কোনো চপ খাচ্ছেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন আরও নতুন নতুন রেসিপি পাইতে সবাই সাথেই থাকবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।